দেখি আপনার বিকেটগুলো একটা দেখান তো। হুম, হয়েছে হয়েছে। এটা কয়শো লাইনের? কত লাইনের?
এটা 110-20 ধরবো।
110-20, 110-20 কেজিতে, কেজিতে না?
কেজিতে কেজিতে
আচ্ছা, কত কেজি কত রাখতেছেন এটার?
কেজি 350।
তাহলে একটা 3 টাকা 3.5 টাকা পড়ে না? তো কি কি মাছ পাওয়া যায়?
এই টাইমে এখানে রুই, কাতাল, কালিবুনি, সরপুটি, ব্রিগেড, সিলভার, কার্পু, আপনার শিং, মাগুর, চিতল, পাবদা, গোলসা, কথা বলছি, হ্যাঁ, কই।
মানে সব ধরনের মাছই পাওয়া যায়।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। লাইফ টিভির আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকেও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। কিছুদিন আগে আমি একটি মাছের প্রজেক্ট শুরু করেছি। তো কিভাবে আমি শুরু করেছি এবং মাছের পোনা কোত্থেকে নিয়ে এসেছি সবকিছু আপনাদেরকে আজকে বিস্তারিত দেখাবো। তো চলুন পুরো ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। দর্শক, এটি হচ্ছে আমার মাছের প্রজেক্ট। তো এখন এখানে কোনো কিছু করা হয়নি, শুধু পাড় বাঁধা হয়েছে। তো আমরা হচ্ছে কিছু বাঁশ নিয়ে এসেছি, পাড়ের চারপাশে নেট দিতে হবে, যেহেতু বন্যা হয় অনেক সময় বৃষ্টিতে পাড় যদি ভেসে যায় সেক্ষেত্রে মাছগুলো চলে যায়।
এই অদক্ষ লোক দিয়ে কাজ করলে এই অবস্থা। কারেন্টের তারের উপরে বাঁশগুলো ফেলাচ্ছে, তো আসলে উপকারের বদলে <laughs> ক্ষতি করতেছে বেশি।
তো এখন যেটা করছি সেটা হচ্ছে পানিগুলোকে আগে পরিষ্কার করতে হয়, সেজন্য এখানে চুন মিক্স করছি। পানির সাথে চুন মিশিয়ে সেটা আমরা পুরো পুকুরের মধ্যে পানিতে মিশিয়ে দিব, তাতে করে পানি পরিষ্কার হবে এবং মাছের গ্রোথটা অনেক দ্রুত বাড়বে। আমরা এখানে চুনগুলোর সাথে পানি মিক্স করে নিচ্ছি আগে, পানি মিক্স করে তারপরে পুরো পুকুরে ছড়িয়ে দেব। আসলে একটি মাছের প্রজেক্ট করতে গেলে অনেক যত্ন করতে হয়, অনেক যত বেশি আপনি যত্ন করবেন, পরিশ্রম করবেন, সময় দিবেন, তত বেশি ভালো হয়।
হুম।
মাছ দ্রুত বড় হয় এবং মাছের গ্রোথ ভালো থাকে। তো আমাদের মোটামুটি চুন মিশানো শেষ, আমরা এখন পানিতে মিক্স করে দেব। পানিতে এভাবে করে মিক্স করে দিচ্ছি পুরো পুকুরে যেন চুনগুলো ছড়িয়ে পড়ে।
প্রফেশনাল লেভেলের মতো।
তো এই পারে শেষ এবং ওই পারে দিচ্ছি। আর এটা হচ্ছে আমাদের পুরো প্রজেক্টটা। এখানে খুব বেশি বড় জায়গা না। তো আমরা যে বাঁশগুলো নিয়ে এসেছিলাম সেগুলো এখন পাড়ের চারপাশে আমরা এভাবে গর্ত করে পুঁতে দিয়েছি মাটিতে। এখন যেটা করব যে নেটগুলো চারপাশে লাগিয়ে দেব।
হুম। আচ্ছা।
আমাদের নেট বাঁধার কাজ চলছে, এপাশে নেট বাঁধছি, আবার মোটামুটি চারপাশে নেট বাঁধা হয়েছে।
কিতা 900 টাকা দিন টিয়া কাম করতাছি। হ্যাঁ, বুঝতে হবে, একবেলা খাওন দিব, একবেলা নাস্তা দিব, আসা যাওয়ার ভাড়া দিব।
তারপর আমরা চলে গেলাম মাছের পোনা কিনতে। আর এখানে বিস্তারিত থাকবে মাছ কি কি মাছ পাওয়া যায়, কত টাকা এবং কোন সময় পাওয়া যায়, সব কিছু বিস্তারিত থাকবে। যারা ফেনীতে থাকেন তাদের জন্য এখান থেকে মাছ কেনার সহজ হবে এবং ভালো হয়। এখানে অনেক ধরনের মাছ পাওয়া যায়। তো চলুন মাছের পোনার বিস্তারিত আমরা জেনে আসি।
এটা হচ্ছে ফেনীর মাস্টারপাড়া, ভেতরে রেল লাইনের পাশে। এখানে মাছের রেণু বিক্রি করা হয়। তো যারা আপনারা মাছের রেণু নেবেন ফেনী থেকে নিতে চান, এই জায়গা থেকে নিতে পারবেন। সব ধরনের রেণু এখানে পাওয়া যায় মোটামুটি। দেখি আপনার বিকেটগুলো একটু দেখান তো। হয়েছে হয়েছে। এটা কয়শো লাইনের? কত লাইনের?
এটা 110-20 ধরবো।
110 20, 110 20 কেজিতে, কেজিতে না?
কেজিতে কেজিতে
আচ্ছা, কত কেজি কত রাখতেছেন এটার?
কেজি 350।
তাহলে একটা 3 টাকা 3.5 টাকা পড়ে না?
জি। মাছ অল্প, মাছ তো আমার একটা মনে হয় 4 ইঞ্চি গেছে, দেখেন না,
কয় ইঞ্চি হবে এটা? 3 ইঞ্চি 4 ইঞ্চি?
4 ইঞ্চি, 3.5 ইঞ্চি।
ও, তেলাপিয়া কিনছি। তেলাপিয়া এটা হচ্ছে পিস কত পড়ছে? 1 টাকা করে পড়ছে পিস?
1 টাকা পরে নেই,
আরো কম পিস। এটা হুড়ি মাছ,
এ দেশি মুড়ি
হুড়ি মাছ। এই যে আমরা এটা নিছি তেলাপিয়া। কয় কেজি নিছি আমরা?
4 কেজি।
4 কেজি নিছি।
আর দুটো দেন, আরো দেন, আর দুটো দিয়ে দেন আপনি।
কি সাইজ? Mono size.
দেন, আস্তে আস্তে, এক মিনিট এক মিনিট, এটাতে দেন,
আচ্ছা আচ্ছা।
এটাতে দেন, দেন না, এটা দেন না, এই না মাছ আজকে দিছে না রে, দেখছি আই.
মাছ আসবে না,
দেন, আরো দেন, আরো খাইবো,
মাছ আসবে দিছি দিছি তো ভাইয়া,
দেন দেন, আরো দেন, আর দুটো দেন।
আরো খাইবো।
আর খান না বুঝিনি।
প্রজেক্টে মামা
কি দেখছো মামা তুমি?
মাছ দেখছো?
মাছ দেখছো? মাছের বাচ্চা দেখছো?
কি মাছ দেখছো?
মাছের বাচ্চা দেখছো?
দেখছো? দেখো না এগুলো মাছ দেখছো না?
মাছের বাচ্চা, ছোট ছোট বাচ্চাগুলো দেখছো না? কি কিউট কিউট বেবি,
দেখছো না?
এগুলো মাছের বেবি।
তিন হতো না।
প্রতিদিন কয়টার দিকে আসলে মাছ পাওয়া যাবে?
6টা।
প্রতিদিন 4টা থেকে শুরু, ভোর 4টা থেকে শুরু, 4টা থেকে এতক্ষণ টাইমে শেষ, এই টাইমে শেষ।
4টা থেকে শুরু। তো কি কি মাছ পাওয়া যায়?
এখানে রুই, কাতাল, কালিগুনি, সরপুটি, ব্রিগেড, সিলভার, কার্পু, আপনার শিং, মাগুর, শীতল, পাবদা, গোলসা, কথা বলছি, হ্যাঁ, কই, পাঙ্গাইশ।
মানে সব ধরনের মাছই পাওয়া যায়। তো একই দিন তো সব মাছ পাওয়া যায় না নাকি?
একই দিন পাওয়া যাবে না, যেটা যে সময় আসে ওই সময়, যেটা যে সময় অর্ডার পড়ে, অনেকজনে অর্ডার দেয়, অনেকজনে আনি যায়, ওইখানে রাখি দেয়, মাছ পাবে।
এই মাছগুলো আসে কোত্থেকে?
এই মাছগুলো লাকসাম থেকে আসে, নাঙ্গলকোট থেকে আসে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
লাকসাম, নাঙ্গলকোট।
এখানে হাউস আছে, এই হাউসের মধ্যে মাছগুলাকে অনেক সময় রাখা হয়। এখানে তো আজকে মাছ নাই হাউসে, রাখে মাঝে মাঝে রাখে না?
আগে রাখতো, ওখানে বছর আনে না।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, রাখে, হাউসে রাখে। ওই যে মাছ বাড়ি আগে থেকে অর্ডার করলে জিয়ে রেখে দেয়। আচ্ছা ঠিক আছে।
আমাদের পোনা কেনা শেষ, এখন আমরা আমাদের যে প্রজেক্ট সেখানে আমরা পোনাগুলো ছাড়বো। এখানে আমরা উপরেও নেট দিয়েছি। উপরে আমরা নেট দিয়েছি এই জন্য যেন পাখি এসে না খেতে পারে। কিছু অতিথি পাখি থাকে যারা শীতকালে সবসময় আসে, এসব মাছগুলো খেয়ে ফেলে, সেজন্য উপরেও নেট দিতে হবে। তো আমার ভাগিনা নাহিদ, ও হচ্ছে মাছের পোনা বা মাছ চাষ বিষয়ে অভিজ্ঞ। সে পানিতে প্রথমে অ্যাডজাস্ট করে নিচ্ছে যেন